ওই যে বাবু এখানে পাটগুলো টেনে টেনে আনছে জাগ থেকে, পাটগুলো ছাড়াচ্ছে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কোমর জলে দাঁড়িয়ে বাবু এখানে পাট ছাড়িয়ে নিচ্ছে।
নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি।
এই যে গতকাল পর্যন্ত জল ছিল কিন্তু এই জমিটার নিচে, আর আজকে দেখেছো ওই দেখো জমির ওপরে জল উঠে গেছে। ওই দেখো দূরে ওনারা পাট জাগ দিচ্ছে।
প্রতিবারের তুলনায় এবছর বৃষ্টির পরিমাণ একটু বেড়ে গেছে, যে কারণে মাঠের পর মাঠ জলের নিচে। গ্রামের পাট চাষিরা যে স্বপ্ন নিয়ে বীজ বপন করেছিল, আজ তা সবটাই জলের নিচে। ওই যে দূরে দেখতে পাচ্ছ তো, ওনারা জলে ডুবে ডুবে পাট কেটে সেই পাটটাই এখন জাগ দিচ্ছে।
সুন্দর করে পাটগুলো ছাড়িয়ে নিচ্ছে, কাঁচা আছে সেই জন্য আর মুনিশ নেয়নি আজ, অল্প যেটুকু ছাড়ানো যাচ্ছে সেগুলোই ছাড়িয়ে নিচ্ছে। এই যে সেই পুকুর যেখানে একটুও জল ছিল না, আর এখন বৃষ্টির দরুন প্রচুর জল হয়েছে, একদম কিনারায় জল টইটম্বুর হয়ে আছে। পুকুরের বাড়িগুলো একটুখানা বেঁচে আছে। আর দু একদিন যদি প্রচুর ঢল হয় তাহলে পুকুরটাও ডুবে যাবে। চলো, ওই যে দূরে দেখা যাচ্ছে খালও ভর্তি হয়ে গেছে।
তোমাদের তো বলাই হয়নি, কয়েকদিন হলো শরীরটা আমার খুব একটা ভালো নেই, তাই আর এর মাঝে কোনো ভিডিওই করিনি। কিন্তু আজ সকাল থেকে ভিডিওটা স্টার্ট না করে আর পারলাম না, কারণ আজ বোন বেশ কয়েকদিন পর বাড়ি আসছে অষ্টমঙ্গলায়। তাই ভাবলাম তোমাদের সঙ্গেও সেটা যদি একটু শেয়ার করা যায়।
প্রচুর জল হয়েছে খালে। এই সমস্ত জায়গা দিয়ে আগে আমরা হেঁটে হেঁটে বেড়াতাম, কিন্তু এখন আর হাঁটার কোনো উপায় নেই। প্রায় দু মানুষ মতো জলের ডোবা। জিপ কেটে গেছে নাকি, উলু দিতে পারছো না?
অনেক দিন পর আজ সেই প্রতীক্ষার অবসান। অষ্টমঙ্গলায় নিজের শ্বশুরবাড়ির সমস্ত কাজ সামলে শেষমেশ বাড়ি ফিরল বোন। বোন বাড়ি ফেরাতে সবার মুখে আজ শুধু একটাই কথা, তুই ছিলি না বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগছিল, তুই আসায় বাড়িটা যেন প্রাণ ফিরে পেল। ওদের দুজনাকে তো বরণ করে ঘরে তোলা হবে, তোমরা সেই ফাঁকে। আজকের এই ব্লগটি যদি ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।
হুম তোর দাদার সাথে কি করবো?
শাশুড়ি কেন জুপার দেয় না দেখবি?
শাশুড়ি ক্লোজ আপ দিচ্ছে।
খুশি।
এই এবার বাকি আছে নমস্কার। বলে আর কি মনে করাতে হবে নমস্কার।
দেবা না, এটা কি?
এই উলু দাও, উলু দাও।
এই ছবি মানুষ বলে টলে উনি পালাচ্ছে।
ববি মাসি, ববি মাসি তোমার নাম কি বলো? ও
বাবলি সরকার।
বাবা, মশা যাতে না কামড়ায় সেই জন্য ধূপকাঠি হাতেই ধরে রয়েছে।
এর মাঝে আর কোনো সেভাবে ভিডিও করাই হয়নি। কয়েকটা দিন যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। গাড়ি ধীরে ধীরে এগিয়ে চলে গেল বোনের শ্বশুরবাড়ির পথে, আর পিছনে ফেলে রেখে গেল এক রাশ শূন্যতা। তবুও মনে রইল একটাই প্রার্থনা, খুব ভালো থাকিস বোন।
বোনকে গাড়িতে তুলে আমরা সবাই এখন বাড়ি যাচ্ছি।
কিন্তু বিট্টু বাবুর প্রচণ্ড দিদির জন্য মন খারাপ করছে।
তো ছোটদি কোথায়?
সর্দি সর্দি শ্বশুর বাড়ি চলে গেছে।
কবে?
আজকে।
সেই জন্য তুই কান্না করছিস?
হ্যাঁ।
কই কান্না করলে কি চোখ বড় বড় হয়? এই দিদি বাড়ির দই খাচ্ছিস, কেমন খেতে?
পচা।
লাড্ডু গোপালের মতো তো ননি লেগে আছে মুখে। ও বাবা গো, কি খাচ্ছিস বিট্টু? শুধু চামচ খাওয়াচ্ছে কেন তোর মা?
বেশ কয়েকদিনের ভিডিও একসঙ্গে দিলাম। এখানে বিট্টু বাবুর মনটা ঠিক করার জন্য তার সঙ্গে আমরা একটু হাসি মজা করছি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।